আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি আমার আজকের রেসিপিতে। আজকে আমি করলা ভাজি করব। তো এখানে আমি করলা নিয়েছি, করলাটাকে একদম চিকন চিকন করে কেটে রেখেছি। আর আজকের করলাটা রান্না করব রুই মাছের ডিম দিয়ে। তো রুই মাছের ডিমটাকে আগেই পরিষ্কার করে ধুয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এরপর আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি ডিমটা নরম হওয়ার জন্য। তো এখন রান্না করতে চলে আসলাম। চুলা একটা প্যান বসিয়ে তাতে তেল গরম করে নিয়েছি। আর তেলের মধ্যে এখন দিয়ে দিয়েছি পেঁয়াজ আর সাথে একটি তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটাকে হালকা নরম করে ভেজে নিব। পেঁয়াজটা যখন নরম হয়ে যাবে তখন এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি হাফ চামচের মতো, সামান্য একটু পানি দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। এখন দিয়ে দিয়েছি এখানে হাফ চামচের মতো হলুদ গুঁড়া, হাফ চামচের মতো মরিচ গুঁড়া, হাফ চামচের মতো ভাজা জিরা গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। দিয়ে এবার মশলাটাকে ভালো করে কিছু সময় কষিয়ে নিতে হবে। আর মশলাগুলো আমরা আমাদের টেস্ট অনুযায়ী অ্যাড করে দিয়েছি। তো এই পর্যায়ে মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে রুই মাছের ডিমটা দিয়ে দিচ্ছি। এবার রুই মাছের ডিমটাকে মশলাটার সাথে কিছু সময় ভালো করে কষিয়ে নিতে হবে। তো এই যে এই পর্যায়ে কিন্তু আমার ডিমটা ভালো মতো কষানো হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে জাস্ট সামান্য একটু পানি দিব যাতে ডিমটা সেদ্ধ হয়ে যায়। তো এবার ডিমটাকে ভালো করে একটু পানির সাথে নেড়ে চেড়ে দিলাম। এবার ডিমটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে পর্যায়ে কিন্তু পানিটা বেশ শুকিয়ে এসেছে, ডিমটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে আগে থেকে কেটে রাখা করলাটা দিয়ে দিচ্ছি। আর করলাটা কিন্তু আমি একদম চিকন চিকন করে কেটেছি। করলাটা কাটার সময় অবশ্যই পাতলা করে কাটার চেষ্টা করবেন, তাহলে কিন্তু করলাটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর করলাটা যদি মোটা করে কাটেন তাহলে সেক্ষেত্রে কিন্তু করলাটা সেদ্ধ হতে সময় লাগে আর করলা ভাজিটাও তিতা হয়ে যায়। আর করলাটা দেওয়ার পর সাথে সাথে কিন্তু নেড়ে চেড়ে এটাকে ছড়িয়ে রাখতে হবে, স্তূপ করে রাখা যাবে না। স্তূপ করে রাখলে কিন্তু করলা ভাজিটা তিতা হয়ে যায়। এখন এর মধ্যে আমি কয়েকটি কাঁচামরিচ ফালি অ্যাড করে দিলাম। আর কাঁচামরিচটা আপনারা যতটুকু ঝাল খাবেন তো সেই অনুপাতে অ্যাড করে দিবেন। আর করলা ভাজি করার সময় কিন্তু করলা ভাজিটাকে ঢেকে রাখা যাবে না, না ঢেকেই রান্না করতে হবে। আর করলা ভাজিটা যখন করবেন, করলা কাটার সময় কিন্তু সাথে সাথে কেটে ধুয়ে নেওয়া যাবে না। যখন সব মশলা ভালো করে কষানো হয়ে যাবে, করলা দেওয়ার আগ মুহূর্তে করলাটাকে ধুয়ে সাথে সাথে অ্যাড করে দিবেন, এতে করে করলা ভাজিটা তিতো লাগে না। তো এবার করলার এক পাশ হলে আমি আরেক পাশ উল্টে দিয়েছি। আর করলাটাকে কিন্তু খুব বেশি ভাজা ভাজা করা যাবে না, তো সেক্ষেত্রে কিন্তু করলার কালারটা ফ্যাকাশে হয়ে যাবে আর করলা ভাজিটা খেতেও ভালো লাগবে না। তো এই যে এক পাশ হলে আমি আরেক পাশ উল্টে দিব, উল্টে পাল্টে আমি করলা ভাজিটাকে করে নিব। তো এই যে এই পর্যায়ে আমার করলা ভাজিটা হয়ে গেছে। তো আমি এই পর্যায়ে চুলাটা অফ করে দিয়েছি। আর করলা ভাজিটা হয়ে যাওয়ার সাথে সাথে আরেকটা প্লেটের মধ্যে ঢেলে ছড়িয়ে রাখবেন। আর যদি মনে করেন চুলাটা অফ করে করলা ভাজিটাকে কড়ার উপরেই রেখে দিবেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু করলা ভাজিটা তিতে হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই টিপসগুলো ফলো করলে তিতা ছাড়া করলা রান্না করতে পারবেন আর খেয়েও কিন্তু অনেক বেশি মজা পাবেন।